আসসালামু আলাইকুম। এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। বিশেষ করে শশা চাষিরা একটু বেশি ভালো আছেন, কারণ বাজার মোটামুটি অনেকটাই ভালো। কারণ শশার বাজার 1000-এর উপরে গেলে তাহলে বাজার অনেক ভালোই বলা চলে। ভিউয়ার্স, আজকে আমার প্রজেক্টের বয়স হচ্ছে 97 দিন। যেহেতু শশার বাজার মোটামুটি অনেকটা ভালো, যার কারণে নতুন করে আবার পরিচর্যা শুরু করছি। গাছে নতুন অনেক ফুল দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এবং নতুন করে অনেক ফলও সেট হয়েছে। ভিউয়ার্স, আপনাদের দেখাই যে নতুন করে অনেক ফলও সেট হয়েছে। তো মাঝখানে যখন দাম কম ছিল তখন শশার গাছের একদমই পরিচর্যা বন্ধ করে দিই আমি, কারণ মন মানসিকতা তখন একটু খারাপ হয়ে গিয়েছিল। তো এরপরে এখন এই যে বাজার মোটামুটি অনেক ভালো, গাছের বয়স 97 দিন, গাছ প্রায় বয়স শেষের দিকে। তারপরেও নতুন করে পরিচর্যা করি, দেখি আল্লাহ রিজিকে কি রাখছে। তো ভিউয়ার্স, আজকে আমি শশার জমিতে পানি দিয়ে দিলাম। এর সাথে আজকে আমি দিব হচ্ছে এই যে ম্যাগনেসিয়াম সালফেট আর হচ্ছে ইউরিয়া, যেন গাছের গ্রোথটা একটু বৃদ্ধি পায়। ভিউয়ার্স দেখেন, এই যে ম্যাগনেসিয়াম সালফেট, এটা দিলে গাছের গ্রোথ বৃদ্ধি পায় এবং গাছ অনেক সবুজ হয়। ভিউয়ার্স, আপনাদের দেখাই যে নতুন করে কি সুন্দর ফল সেট হয়েছে। দেখেন, এইগুলা ফল সেট হয়েছে। আমি আশা করি যে এখান থেকে নতুন করে আবার ফল মোটামুটি অনেক ভালোই হারভেস্ট করা সম্ভব হবে, কারণ আগার দিকে বেশ ভালো ফল সেট হয়ে আছে। তো এই রকম গাছের বয়সেও যে ফল হারভেস্ট করা যাবে বা ফল টিকবে সেটা আশা করাটা একটু বেশি হয়ে যায়। তারপরেও গাছের অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো, গাছ মাত্র নেটের মাথায় উঠছে, তো ফল হারভেস্ট করা সম্ভব হবে ইনশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, এগুলা ফল হয়তো বা এক সপ্তাহের মধ্যেই হারভেস্ট করা যাবে ইনশাআল্লাহ। এছাড়া বেশ কিছু ফল হারভেস্ট করার মতো হয়ে আছে, যেটা আগামীকালকে হারভেস্ট করব। ভিউয়ার্স, আপনাদের দেখাই যে মাঝখান দিয়ে এরকম অনেক ফলই সেট হয়ে আছে। তো এজন্যেই একটু যত্ন নেওয়ার চেষ্টা করতেছি যেন অন্তত কিছু ফল হারভেস্ট করা যায়। তো যদি এখানে আগামী 15 দিন পর্যন্ত যদি 10 মণ ফলও হারভেস্ট করা সম্ভব হয়, তাহলে বেশ অনেকটাই লাভ আসবে ইনশাআল্লাহ। এছাড়া আমি এখানে শশা শেষ হইলে তাহলে এখানে আমি করলা চাষ করব ইনশাআল্লাহ। করলা এবং সাথে চাষ করব হচ্ছে ধুন্দল এবং চিচিঙ্গা, ধুন্দল এবং চিচিঙ্গা চাষ করব ইনশাআল্লাহ। তো অল্প অল্প করে সব কিছু চাষ করব, কারণ অতিরিক্ত পরিমাণে চাষ করলে যদি একটাতে দাম কম পাই তাহলে হয়তোবা খরচের টাকা তোলা অসম্ভব হয়ে পড়ে। এজন্যে যদি এখানে 12 শতাংশ জমিতে যদি আমি 3-4টা ফসল করি তাহলে একটাতে না একটাতে ইনশাআল্লাহ ভালো লাভ করা যাবে। আর যেহেতু সামনে বর্ষাকাল আসবে, তো বর্ষাকালে সব তরকারিরই দাম ইনশাআল্লাহ ভালো থাকে। তো সেই টার্গেটেই আমি এখানে কিছু সবজি চাষ করব। সবজি চাষ করলে ইনশাআল্লাহ দেখা যাবে যে ভালো একটা আর্নিং আসবে একই মাচা থেকে। যদিও আমার এই মাচাটা গত বছরের মাচা, গত বছরের মালচিং, সব কিছুই গত বছরের। তারপরেও যারা শশা বা যারা এই সময়ে শীতকালে শশা চাষ করেন তাদের যদি একটা টার্গেট থাকে যে শশা শেষ হলেই আপনারা মাচা ভেঙে ফেলবেন, তাহলে আপনারা লাভ করতে পারবেন না বেশি একটা। কারণ আপনাকে টার্গেট নিতে হবে শশার পরে আপনি একই মালচিং থেকে বা একই মাচা থেকে আপনি অন্য আরও একটা ফসল তুলবেন। তো সেক্ষেত্রে যদি এরকমটা করেন যে আপনি শুধুমাত্র একটা ফসলই তুলবেন বা শুধুমাত্র শশাই করবেন, তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা কমই বলা চলে। বা লাভ যদি হয়ও, শশাতে তো এমনিতেই লাভ হয়, তারপরেও শশাতে যদি লাভবান হন একই খরচে একই মাচায় আপনি আরও একটা ফসল তুলে নিতে পারবেন, যেটাতে আরও অধিক লাভবান হবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনাদের শশার প্রজেক্টের কী অবস্থা, কার ওখানে কার জেলায় কীরকম দাম চলতেছে ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন। আর কার প্রজেক্টের কী অবস্থা সেটাও জানাতে পারেন। আসসালামু আলাইকুম।